আমার খবর।
এবারও পূর্বপল্লীর মাঠে বসতে চলেছে ঐতিহ্যবাহী শান্তিনিকেতন পৌষ মেলা। বিশ্বভারতী সূত্রে জানা গিয়েছে, রীতি মেনেই মেলা শুরু হবে 7ই পৌষ, অর্থাৎ 23শে ডিসেম্বর। চলবে 6 দিন। জাতীয় পরিবেশ আদালতের ছাড়পত্র নিয়েই হবে ঐতিহ্যবাহী পৌষ মেলা। শান্তিনিকেতন ট্রাস্টের সঙ্গে বৈঠক শেষে প্রাথমিকভাবে এটাই সিদ্ধান্ত নিয়েছে বিশ্বভারতী। তবে এবার স্টল বুকিংয়ের ক্ষেত্রে যে কোনো ধরনের দুর্নীতি রুখতে যথেষ্ট কড়াকড়ি করা হবে বলে বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্রতি বছর পৌষ মেলায় প্লট বুকিংকে কেন্দ্র করে ব্যাপক দুর্নীতির অভিযোগ ওঠে। অন্যদিকে পরিবেশের দিক মাথায় রেখেই হবে সমস্ত আয়োজন। হাতে সময় রেখেই প্রথম বৈঠক হয়ে গেল।
ধানের সুবাসে মাটির টান, আর সেই টানে VK gold rice. VK gold rice, বাংলার চাল, বাংলার প্রাণ।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।